নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ভিডিওটা আমার বাড়ির এই সাইড থেকে শুরু করলাম। প্রত্যেক দিন আগে আমি মেন রাস্তাটা দেখাই, কিন্তু আমি আজকে ব্যাক সাইড থেকে শুরু করলাম। দেখো এখানেও কিন্তু আমার টুকিটাকি ফুল ফোটে, কিন্তু প্রত্যেক দিন দেখানো হয় না। নয়নতারা ফুল, টাইম ফুল, টাইম ফুলগুলো বেশ কালারিং। এবার এদিকে স্লাইডিংটা সরিয়ে যাও একটা পুঁইশাক গাছ লাগিয়েছি, তার গোড়ায় বাবা পুঁইশাকের থেকে বেশি হয়ে রয়েছে আগাছা। ঝটপট হাত লাগিয়ে আগাছাগুলো তুলে ফেলে দিলাম। মাটিটা ভেজা আছে তো, প্রথমে ওপর দিয়ে ছিলাম, তারপর দেখলাম না আগা মানে গোড়াগুলো টান দিচ্ছে আর পট করে উঠে যাচ্ছে। একটু শুকিয়ে গেলে তুমি টানলেও কিন্তু আর উঠাতে পারবে না। আর হ্যাঁ, আমি এখানে তো চা পাতা দিই, মানে আমি চা করার পর চা পাতাগুলো দিয়ে দিই, কারণ আমার তো চিনি ছাড়া চা হয়। আর এখানেও আমি পুদিনা পাতার গাছ লাগিয়েছি। পুদিনা পাতা সত্যি মানে দেখি কি হয়, যে দেখবে যে জিনিসগুলো মানে যে গাছগুলো হয় সেগুলো কিন্তু লাগাতে ভালো লাগে, আর যেগুলোকে যত্ন করলেও হয় না, ভালো লাগে না, দূর হয় না যখন। তাই দেখো গাছ পাকা পেঁপে, আমাদের বাড়ির সামনে যে দাদাটা সুভাষগ্রামে থাকে, ওনার অটোটা আমাদের বাড়ির সামনে রাখে, অনেক বছর ধরেই রাখে আমাদের বাড়ির সামনের দিকটা। মানে সকালবেলা সারা রাত থাকে, আবার সকাল হলে বেরিয়ে যায়, আবার রাত্রে গ্যারেজ করে। তো ওই দাদা দুটো পেঁপে নিয়ে এসেছে, এই সকালবেলায় ডাকছিল বৌদি বৌদি করে, তা পেঁপে দুটো ব্যাগে ফেলে তুলে নিলাম। দাদাটা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। উনি দেয় টুকটাক, ওনার বাড়িতে গাছে কোনো কিছু হলে উনি নিয়ে আসে আমাদের জন্য। আর আমি চলে গেছিলাম ওই দিকে দক্ষিণ পাড়ে, মানে জানালা টানালাগুলো খুলে নিলাম। চা বসিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিলাম, তারপরেই চা বসিয়েছি। আর হচ্ছে অন্যান্য কাজগুলো পরে করব, চা খেয়ে তারপরে সোজা যাব ঠাকুর ঘরে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বললাম তো সোজা যাব, আবার সোজার জায়গায় কখন কোন দিকে বেঁকে যাই, কোন কাজটা আমার চোখের সামনে পড়ে, তবুও ভাবলাম যে না, কর্তামশাই এখনও বিছানায় শুয়ে আছে, কোনো দোকানের লোক আসেনি। তা আমি চা বসিয়ে ওকে একবার আওয়াজ দিয়ে আসলাম, আরেকবার আওয়াজ দিতে হবে, আর শাশুড়ি মায়ের চাটাও দিয়ে আসবো নিচে। চলো, আর ওয়েদারটা তো তোমাদের দেখালাম, ভোরবেলার থেকে ওয়েদারটা ভালো ছিল, তারপরে বৃষ্টি নেমেছে, এখনও মেঘলা মেঘলা। চা এই যে ফুটে গেছে। এবার খুব মিঠুকে বেডরুমে রাখতে হয় রাতের বেলা, নাহলে ভোরবেলা যদি ওকে এইখানে রাখি, ওরে বাবা কে ঘুমাতে পারবে। ও এত চেঁচায় চারটের থেকে কানের মধ্যে গিয়ে ঢোকে।
এগুলো যখন আমি রাতের বেলা সরিয়েছি তখন বৃষ্টি ছিল না। কর্তামশাই আমাকে কত মুখ করলো, হ্যাঁ রোজ রোজ জামা কাপড় এখানে দেওয়ার কী দরকার, বৃষ্টি তো নেই। ও মা, ভোরবেলা দেখলাম বৃষ্টি। তার কথা মতো যদি জামা কাপড়গুলো বাইরে থাকতো, এই ভেজা জামা কাপড় নিয়ে এখন আমার মানে ভুগতে হতো। যাক, ওগুলো আমার শুকিয়ে গেছে। ছেলের কয়েকটা জামা প্যান্ট ছিল, আমাদের ওরও পাতলা কয়েকটা গেঞ্জি ছিল। এদিকে বিছানাটা বললাম না ঠাকুর ঘরে যাব, কিন্তু বিছানাটা ওই রকম অগোছালো থাকলে আর ভালো লাগে, তাই বিছানাটা মানে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ডাইনিং রুম তো সকালবেলায় ঝাড় দেওয়া হয়, বিছা যেহেতু ও বেডরুমে শুয়ে থাকে বলে ঝাড় দিই না, মানে শুয়ে থাকলে তো ঝাড় দিতে নেই, ওই জন্য আর ঝাড় দেওয়া হয় না। এখন চলে এসেছি আলনার কাছে, এই যে নাইটি নিয়ে নিলাম, স্নান করব।
কি গো, এই দাদা নেই? স্নান হয়ে গেছে, তারপরে আসলো। এই পেঁপেটা আজকে মা লক্ষ্মীকে দেবো, মানে পুজোতে দেবো আজকে, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর নামটাই আসবে।
চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো, যেহেতু মা লক্ষ্মীকে গতকাল রাত্রেই আমি বৃহস্পতিবার মাকে আসন থেকে তুলি না, আর বুধবার রাতেই আমি সরিয়ে রাখি। আগে তো বুধবার রাতেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, এখন আর করা হয় না, বৃহস্পতিবারই করি। তা মাকে সরিয়েছি, তারপরে বাবার এই যে ধুতি টুতিগুলো চেঞ্জ করছি, তাতে না শুকনো কিছু কিছু ফুল রয়েছে আসনে, সেগুলোকে মানে সরিয়ে মানে আসনটাকে ক্লিন করে নিলাম।
চলে এসেছি ফুল পাড়তে। দেখো ঝুড়ি নিয়ে এসেছি কত বড়, এই যে এই ফুলগুলো পেরে নেব।
ফুল আনতে যেয়ে ঝুড়িটা কিন্তু বড় হয়ে গেছে। আসলে কি বলো তো, দেখবে নিজের হাতে একটা গাছ লাগালে তার মধ্যে ফুল ফুটলে বেশ আনন্দ লাগে, আর আনন্দেতে আমি একেবারে বড় ঝুড়ি নিয়ে গেছি ফুল আনতে।
চলো এবার বসি ঠাকুর পরিষ্কার করতে। বাবা লোকনাথের ধুতি চেঞ্জ করে ধুয়ে মেলে দিলাম, মায়ের ঘাগরাও মেলে দিলাম। এইবার মাকে পরিষ্কার করব, বাবাকে একটা ধুতি বের করে পরা।
আমার কিছু নতুন বন্ধু আছে, যাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্ট করছে। আর জানো তো, ভিউয়ার্সদের মন রাখা হচ্ছে আমাদের দায়িত্ব, কেননা তারা ভালোবেসে নেট খরচা করে সময় দিয়ে আমাদের ভিডিও দেখে। তাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমার ঠাকুর ঘরে যে ভিডিওটা আমি যেন একদিন শেয়ার করি। তা যেন কোনো কিছু সিদ্ধান্ত তো আগে থেকে নিতে পারি না সংসারে কাজের চাপে। আজকে না ঠাকুর ঘরে এসে কেন জানি মনে মানে চাইলো যে না, বন্ধুরা তো এত সময় ধরে আমার ভিডিওটা দেখে, যে কজনই দেখুক, তাহলে বরঞ্চ আমি ঠাকুর ঘরে আজকে বৃহস্পতিবার ঠাকুর পুজোটা শেয়ার করি। তা মা লক্ষ্মীকে আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করতে এখন তো জানো যে পাউডারটা পাওয়া যায়, পিতম্বরী, সেই পিতম্বরী দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু আর তেঁতুল দিয়ে কেউ সেরকমভাবে পরিষ্কার করে না পিতম্বরী। আর সেদিন আমাদের মামনিদের ফ্ল্যাটে গেছিলাম, আর কতগুলো কদম ফুল নিয়ে এসেছিলাম যে পিতলের বাসনটাকে কদম ফুল দিয়ে মাজলে ভালো পরিষ্কার হয়। কিন্তু মেন কি হয়েছে জানো সমস্যা, কদম ফুলগুলো আনা হয়েছে, তার মধ্যে মামনির মা কিছু রান্না তরকারি দিয়েছিল আর ওর মধ্যেই কদম ফুলের প্লাস্টিকটা ছিল। এবার কেমন লাগে না যে ওই তরকারি আনা হয়েছে ওই কদম ফুলগুলো দিয়ে ঠাকুরের বাসন মাজবো। দেখো আমার মা লক্ষ্মী কিন্তু একদম সাজুগুজু করে কমপ্লিট। মাকে আসনে সেই রাধাকৃষ্ণের পাশে ওইখানে বসাবো, কিন্তু রাধাকৃষ্ণকে জন্মাষ্টমীর আগের দিন পরিষ্কার, মানে আগামীকাল পরিষ্কার করব, বুঝেছো তো। আজকে যেহেতু বৃহস্পতিবার মাকেই পরিষ্কার করলাম। কিছু বাসন ছিল সেগুলো মেজে পরিষ্কার করলাম, যেমন শিব ঠাকুরের রূপোর সাপ, তারপরে ত্রিশূল, বেলপাতা, তারপরে বাবা লোকনাথের দুটো রূপোর খড়ম, একটা হচ্ছে রূপোর বাটা, এগুলো পরিষ্কার করলাম পিতম্বরী দিয়ে। আর বাবার যে ধুতিটা সেটা আজকে চেঞ্জ করে দিলাম, অরেঞ্জ কালার ছিল, আজকে ইয়েলোটা পরালাম। আবার এক সপ্তাহ এটাই পরা থাকবে, সামনে বৃহস্পতিবার আবার চেঞ্জ করব।
কমপ্লিট।
অনেকে রিকোয়েস্ট করেছো ঠিকই, আবার অনেকের হয়তো আমার এই ভিডিও দেখতে ভালো লাগবে না, কেন ঠাকুর ঘরে বসে এরকম কাজকর্ম দেখা অনেকের পছন্দ হবে না, তাদের একটু অন্যরকম ভিডিও পছন্দ হবে। কিন্তু জানো, একমাত্র বাস্তব আর সত্য বলতে ভগবানই কিন্তু, এছাড়া কিন্তু মানে সত্যি কিছুই নেই। আজকে দিন রাত হচ্ছে, অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, জোয়ার ভাটা হচ্ছে একমাত্র ভগবানের জন্য। আমি সত্যি কথা বলতে যে যত বয়স, হ্যাঁ তবে একটা বয়সের পর থেকে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা আপনিই চলে আসে, সবার আসে না। আর তোমরা আমার প্রথম থেকে যারা ভিডিও দেখছো, তোমাদের তো আমি বলি যে শূন্য থেকে শুরু করে এই পর্যন্ত এসেছি, যতটুকুই ভগবানের আশীর্বাদ আর কঠোর পরিশ্রমের ফলেই আজকে এই জায়গাতে আসতে পেরেছি। দেখলেই তো ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে। এবার আমাদের এখানে তো দুব্বো বুঝেছো তো, সমস্ত কিছুই কিনতে হয়। দেখো একটা আকন্দ ফুলের মালা আছে, আর এই ড্রামের মধ্যে আমাদের সময় মতো জলটা তো সব সময় থাকে না, আমি কোনোদিন ট্যাঙ্কির জল দিয়ে পুজো দিই না, টাইমে যে জলটা আসে শাশুড়ি মা এই জারগুলোতে ভরে রাখে। আর জানো তো পিতলের আমের পল্লব আছে, কিন্তু এই আমের পল্লব দিয়েই পুজোটা মা শাশুড়ি মা বলে এটা দিয়েই দাও। তা এই যে পাতাগুলো বেছে নিচ্ছি, এর মধ্যে তো পোকা থাকবেই। আর এখানে পাঁচটা পাতা নিয়ে নিলাম। আর ছোট্ট আমি একটা ঘট নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার আজকে তো ঘট পাততে হবে, আমের পল্লবে যে টিপ দিয়ে দিয়েছি আর ঘরটাকেও সাজিয়ে দিচ্ছি। এই যে তোমাদের তাই বলছিলাম, যেহেতু আমি ঠাকুরের গান ছেড়ে তো ভিডিওটা করছিলাম, তাই এখানে কথা বলছিলাম। আর এই দেখো পিতলের ঘরটা, এই ঘটের মধ্যে এই একটা স্বস্তি মানে এঁকে নিলাম। আর এই আঙ্গুলটা, এটাকে কি বলে জানি না, আগে না আমি মিডিলের আঙ্গুলটা দিতাম, তারপরে একদিন দেখলাম ওই যে বলে না সব কিছু যে আমি পারবো সেটা তো ঠিক না, ভুলভ্রান্তি মানুষ মাত্রে হয়। আর আমার নিজের মানে যতটুকু দেখি সেইটুকু দেখে টেকে যতটুকু জেনেছি এইভাবেই আমি মানে এই আঙুলটা দিয়েই দিই সিঁদুরের টিপ টিপ। আবার ভুল হলে কেউ আমাকে কমেন্ট করে দিও। তাই যে ঘরটাকে আগে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, দুব্বটাও বেছে নিচ্ছি কিছুটা, তারপরে তেল পানের বাটা সাজাতে হবে, বুঝলে তো। তেল পানের বাটাটা ঠাকুরের এখানে দিতে হবে বৃহস্পতিবারে তেল পানের বাটা। আর আমি তো লক্ষ্মীর ঘটে না কলা দিই, কিন্তু সেদিন youtube এ দেখলাম যে কলা নাকি মা লক্ষ্মীর পুজোয় দিতে নেই, কী কারণে যে মায়ের মানে বুক থেকেই নাকি কলা উৎপত্তি হয় তা জানি না, কিন্তু শাশুড়ি মা তো রোজ বৃহস্পতিবারে অনেককেই দেখি যে ফুল দুব্বর সঙ্গে নিয়ে আসে হচ্ছে কলা। আর এখানে এই যে তেল পানের বাটাটা সাজাচ্ছি, একটা আম পাতার মধ্যে একটু সিঁদুরের টিপ দিয়ে দিলাম আর কিছুটা দুব্বো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আজকে তোমাদের ঠাকুর ঘরটাই আমি শেয়ার করবো, এই দেখো এই একটা পাতার মধ্যে দিলাম সিঁদুরের টিপ, সিঁদুর গোলা আর কি, আর এই যে তেলের বাটি। আর আমাদের কিন্তু অনেক ধান আছে একটা কৌটোর মধ্যে, কিন্তু একটা প্যাকেট ছিল সামনে, আমি ওটা ঢেলে দিলাম। অনেকে ঘটের মধ্যে সুপুরি বা হর্তুকিও দেয়, আমি কলা দিয়ে দিয়ে দেবো। আর এখানে এই যে পানটাও খুঁজে নিলাম, ফুলের সাথেই পানটা ছিল আমাদের নিয়ে আসে। আর কিছুটা কুচো সুপারি করা রয়েছে, সে কুচো সুপারি, তেল পানের বাটা রেডি।
কুচো সুপারি এই যে।
এখানে সিঁদুর গোলা, তেল, তারপরে সুপুরি, ধান, দুব্বো, কিছুটা কুচনো ফুল, সব কিছু ওইখানটায় দিয়ে আমি সাজিয়ে নিলাম। এবার প্রদীপটা, আর আমার তো কিন্তু বড় গাছা প্রদীপ আছে আমার লোকনাথ পুজোয় নামাই, তোমরা তো দেখেছো। প্রদীপের ওপরে কিন্তু আমি মাটির প্রদীপ আছে সেটার মধ্যেই তেল, তারপরে পলতে, বৃহস্পতিবার হলে পলতেগুলো ওই পুরনো পলতেগুলো ফেলে দিই। আর এখানে আমার শিব ঠাকুরের তোমার এই যে ছোট্ট আমার শিবলিঙ্গটা, আর এই ডুগডুগিটা আমার বোনের ছেলে এনে দিয়েছে, তাই শিব ঠাকুরের শিবলিঙ্গের পাশেই রাখি। এইবার আসলো আমার গুরুদেব, ওনার তো সাজসজ্জা সেরকম কিছু ই নেই। আমার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর দেব আর হচ্ছে কৈবল্যনাথ আর কি। এই দেখো গাছের টগর ফুল দিয়ে। আর আমি কিন্তু গুরুদেবের বুকে তুলসী দিচ্ছি।
গুরুদেবকে জায়গা মতো বসাবো, দুই সাইডে বসাবো। আরও একজন আছে, তাকে আবার সাজিয়ে নিই।
তোমরা কমেন্ট করো তো চরণে দেবো না বুকে দেবো, আমি বুকে দিলাম।
এই শাশুড়ি মা গুরুদেব,
আর এটা হচ্ছে শাশুড়ি মার বাংলাদেশের গুরুদেব। পেছনে যে দড়িটা দেখছো এটা আগে ঝুলানো ছিল, এখন আসনে শাশুড়ি মা বলল বসিয়ে পুজো করতে। তাই এবার আমার গুরুদেব কিন্তু সবার সাথে বসে না, ওনাকে আলাদা একা সিংহাসনেই বসানো হয়।
গুরুদেবকে কিন্তু আমার আলাদা সিংহাসনে একাই বসাই। মালাটা এখন দিলে না ইসে হয়ে যাবে, ফুলগুলো ঝরে যাবে।
এই যে একটা ছোট্ট সিংহাসন দেখবে আমার বেদির ওপর, সেখানেই বাবাকে গুরুদেবকে বসানো।
থাক, মালাটা এখন এইভাবে। সবাইকে সাজিয়ে গুছিয়ে নিলাম। এইবার মানে ঘট পাতবো, তারপরে সেবা দেবো, তারপরে পাঁচালি পরবো। মানে বৃহস্পতিবার ঠাকুর ঘরে বুঝতেই তো পারছো। আর অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমি তো প্রত্যেকদিন ঠাকুর ঘরে ঢুকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, পুজোটুকু দেখাই, কিভাবে আমি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পরিষ্কার করে পুজো টুজো করি দিদিভাই একটা ভিডিওতে শেয়ার করো। এখন তো বুঝতেই পারছি এখন আর সেই সময়টা হয়ে ওঠে না, তবুও ভিউয়ার্সরা যেটা মানে যেরকম ভিডিও দেখতে চায় সেরকম দেওয়ার চেষ্টা করি। তাই আজকে আমার ঠাকুর ঘরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আরও বাদ বাকি কাজ বাকি আছে সেরে নিই।
ফুলগুলো তো তোমরা দেখেছো, গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। আবার চন্দন যে আমি পাটার মধ্যে করেছি না, সেই চন্দনও কিন্তু আমি এই যে ফুলের মালাগুলোর মধ্যে ছিটিয়ে দিয়েছি। রাধাকৃষ্ণকে বললাম তোমরা একটা মালাই পরো, এই যে দুজনে দুজনকে একটা মালা পরালাম, মা লক্ষ্মীকেও একটা মালা দিলাম। কিন্তু এই মালাগুলো পরালে যেন কী হয় বলো তো, চুলের মধ্যে না লেগে থাকে। আর এই দেখো রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ তো আমার মামুনি বিয়েতে পেয়েছে, ওর বাপের বাড়িতেই পেয়েছে, ওর একটা দাদা দিয়েছে। আর এই যে এই হচ্ছে আমার গুরুদেবের মানে না বাবা লোকনাথের খড়ম দুটো আর কি, চরণ দুটো। আর এখানে বাবা লোকনাথের জন্য একটা করমণ্ডল রেখে দিয়েছি। এইভাবেই আমি পুজো মানে প্রত্যেক দিন, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক দিন আমাকে পুজো এরকমই করতে হয়। এবার আমি ঘট পেতে নেব, ঘরটা একটু পরে পাতবো। তার আগে আমি এই যে পাঁচালিটা খুঁজে নিলাম। আর ঘরটা পাতার আগে ধূপ ধুনো তো জ্বালাতে হবে, তা ফলগুলো কেটে নিই। আর দেখো বাটা ভর্তি ফল যে বৃহস্পতিবার দিতে হবে এটা কোনো কথা নেই, মনের ভক্তিতেই সব কিছু। আর দেখো পেঁপেটা কেটেছি, তোমরাও দেখো একটাও দানা নেই। হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারে যে ফল মিষ্টি দিয়ে পুজো দিতে হবে তা না, মনের ভক্তিতে তুমি যদি একটা বাতাসা ঘরে থাকে তাও দাও, তাতেই হবে। আর আজকে আমার ঘরে ফল ছিল, তবে বৃহস্পতিবার ফলটা থাকে, কিন্তু না থাকলেও না আমি আফসোস করি না। আমি জানি ভগবান যেটা জোগাড় করাবে, উনি জোগাড় না করালে আমরা তো আর করতে পারি না, তা যা থাকে তাই দিই। ঠাকুরের সেবা সাজিয়ে আমি চলে আসলাম, মানে গিয়ে ঘট পাতবো। এই যে আমার বাড়ির ঈশান কোণে, আমার ঝুল বারান্দাটার এইদিকে। এখানে আবার ছোট্ট নতুন করে পুরনো তুলসী গাছটা মানে একদমই ঝাঁকড়া হয়ে গেছিলো, ওটা কেটে দিয়েছি। নতুন করে ছোট্ট চারা বসিয়েছি, সেটা আবার গাছ হয়েছে। তারপরে দেখো ঈশান কোণে সব কটা গাছ রেখেছি, যে এটা তুলসী গাছ, এটা জেড প্ল্যান্ট, পাশেরটা আছে লাকি ব্যাম্বো। আর এখানে কিন্তু ধূপকাঠি দিই না, কেন বলো তো, কারেন্টের তার টার রয়েছে, এর জন্য দিলাম না।
এবার পাঁচালিটা পড়তে বসবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এই কেমন তোমারও বিচার। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর কাশি আর ঘন্টা কিন্তু বাজাই না, শুধু শাক ফু দিই, কেন কাসর ঘন্টা নাকি বাজাতে নেই, ওই জন্য আর বাজাই না, শাক ফু দিই আর উলু, আর উলুটা তো আমি ভালো পারি না।
এবার একটু বাইরে দরজা বন্ধ করে দাঁড়াবো, তারপরে আবার কিছুক্ষণ পর ঘরে ঢুক ঠাকুর ঘরেই চলে আসবো। Finally আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা দিতে পারলাম। আমি নিজেও জানি না যে আজকে এরকম একটা ভিডিও আমি পোস্ট করতে পারবো। সবই ভগবানের ইচ্ছা, আমাদের মনে যত চিন্তা ভাবনা সবই তো ভগবান দেয়, তাই না?
সুবাসটা বেড়ে গেছে। পুজো সমাপ্ত হয়ে গেল। আর তোমরা যারাই আমার ভিডিওটা দেখতে চেয়েছো ভিডিওটা দেখো। আর ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়, আমি হয়তো পুজো দিতে গিয়ে কোনো ভুলভ্রান্তি করেছি, আমিও তো সব কিছু জানি না। তা কোনো কিছু পুজোর মাঝে যদি ভুলভ্রান্তি করে থাকি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি শুধরে নেব। এখন ওই যে ঠাকুরের প্রসাদগুলো নামাবো। তাহলে বন্ধুরা আজকে আমার ঠাকুর ঘরে বৃহস্পতিবারে পুজো, ঘট বসানো, পাঁচালি পড়া, সব কিছু জোগাড় যন্ত্র তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে রাখছি, আজকে ঠাকুর ঘরে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই আমার সংসারে কাজ করবে। আজকে একটু অন্যরকম ভিডিও, তাই না? শুধু ঠাকুর ঘরটা শেয়ার করলাম। আসলে কি বলতো, ঠাকুর ঘরের ভিডিওটা না, মানে ঠাকুর ঘরে যে কাজকর্ম করি সেটা যদি আমি মানে আমার ডেলি কাজকর্মের মধ্যে দেখাই তাহলে অনেকটা সময় লেগে যায়, আর ভিডিওটা এমনিই আমার ভিডিও অনেক বড় হয়, তারপরে আরও বড় হয়ে যাবে। তাই আজকে শুধু এই পার্টটাই শেয়ার করলাম। রাখছি, টাটা।